কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো চকলেট কেক। কেক করাতে আমি কিন্তু একদমই এক্সপার্ট নই। নর্মালি আমি খুব বেশি যে কেক করেছি তাও না, কিন্তু আজকে মেয়ের আবদারে এই রাত্রি সাড়ে নটার সময় আমাকে এখন কেক করতে বসতে হচ্ছে। পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা মাখন আর গুঁড়ো চিনি। এবারে গুঁড়ো চিনি আর মাখনটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তোমরা কিন্তু অবশ্যই মাখনটাকে একটু গলিয়ে নিও, এতে কেকটা আরও ভালো নরম হবে। আমার কাছে সময় খুব কম ছিল বলে আমি এটাকে গলিয়ে নিতে পারিনি। এবারে মাখন আর চিনি ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ডিম, মাখন ও চিনিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন এগুলো একটা ক্রিমি ভাব চলে আসবে তখন বুঝতে হবে এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবারে চিনি, মাখন ও ডিমের ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, আর তিনটে অরিও বিস্কুট গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই গুঁড়োগুলোও দিয়ে দিচ্ছি। এটা চাইলে নাও তোমরা দিতে পারো। এবারে এই অরিও বিস্কুটের গুঁড়োটা এই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক হাতা কোকা পাউডার আর এক হাতা ময়দা, আর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও একটু কম বেকিং সোডা। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার করে নিতে হবে। দেখো, স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। তবে আমার পরে মনে হয়েছিল এই ব্যাটারের মধ্যে আর একটা ডিম বা একটু দুধ মিশিয়ে আরেকটু ব্যাটারটা পাতলা করতে হতো। কেকের ব্যাটার তৈরির পরে কিন্তু খুব বেশিক্ষণ ফেলে রাখা যায় না, এটা কিন্তু সাথে সাথেই বেকিংয়ে বসিয়ে দিলেই ভালো হয়। যে পাত্রের মধ্যে কেকটা তৈরি করব আমি এবার সেই পাত্রে একটু চারপাশে মাখন লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর ভেতরে বাটার পেপার কেটেও লাগিয়ে দিতে পারো। এতে কিন্তু কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন খুব সহজেই কেকটা বাটির থেকে উঠে আসবে। আমি এতে শুধু মাখন লাগিয়েই এর ভেতর ব্যাটারটা ভালোভাবে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ছড়িয়ে চারপাশটা সমান করে দিলাম।
এবারে এটাকে আমি বেক হতে দেব। আজকে আমি কেকটা মাইক্রো ওভেন বা এয়ার ফ্রায়ার কিছুর মধ্যেই বসাচ্ছি না, এটা আমি কড়াইয়েই করব। তার জন্য কড়াইটা আমি প্রি হিট করে নিয়েছি। এবারে এর ভেতর সাবধানে বাটিটা বসিয়ে দিয়ে খুব ভালোভাবে ঢেকে কুড়ি মিনিটের জন্য বেক হতে দেব। কুড়ি মিনিটের একটু বেশি পরেই আমি কেকটা দেখতে এসেছি। মেয়ের পড়া ধরতে গিয়ে আমি তো কেকটার কথা ভুলেই গেছিলাম। এখন চামচটা দিয়ে দেখতে গিয়ে দেখছি কেকটা কিন্তু একটু বেশি বেক হয়ে গেছে, কেকটা তৈরি হয়ে গেছে। কেকের বাটিটা সাবধানে তুলে প্লেটের পরে উপর করে খুন্তি দিয়ে দুটো বাড়ি দিতেই কেকটা কিন্তু সহজেই বেরিয়ে এসেছে। যেহেতু কেকটা একটু বেশি বেক হয়ে গেছে, তার জন্য কিন্তু কেকটা বের করতে আমার একটু অসুবিধা হয়নি। কেকের নিচটা কিন্তু একটু ক্রাঞ্চিও হয়ে গেছে। কেকটা তৈরি করার আগেই কিছু চকলেটের টুকরো বাটির মধ্যে নিয়ে আমি সেটাকে গরম জলের ওপরে বসিয়ে রেখেছিলাম, তাই লিকুইড চকলেটটাও কিন্তু আমার আগেই তৈরি হয়েছিল। এবারে পুরো কেকটার ওপরে লিকুইড চকলেট আমি ভালো করে মাখিয়ে দেব আর তার উপরে ছড়িয়ে দেব কিছু চকো চিপস। মধ্যেখানে আমি একটা চেরি দিয়ে দিয়েছি, সেটা শুধুই ডেকোরেশনের জন্য। তৈরি হয়ে গেছে কিন্তু আমার মেয়ের চকলেট কেক। আজ এখানেই শেষ করছি। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।